আলু দিয়ে রুই মাছ রান্না করব। মাছটা ভাজা হচ্ছে, মাছটা মা ভাজছে, রান্নাটা আমি করব। মাছটা মা ভেজে দিচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে। আলু কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই আলুগুলো দিয়ে দিব। এবার নুন দিলাম, হলুদ। আলুগুলো ভাজা ভাজা করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা হয়ে গেছে, উল্টে নিলাম। ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা আর তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে হয়ে গেলে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো মশলার মধ্যে ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিব। এখন মাছ দিব। শেষে একটু ধনে পাতা দেব। আমার রান্নাটা হয়ে গেছে। Nirmala kitchen ভিলেজ ফুডের রান্নাটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। টাটা।